আপনি কি নিরামিষ দিনে স্পেশাল পনিরের কিছু রেসিপি বানাতে চান? তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আজকের রেসিপি ক্যাপসিকাম পনির, যেটা বানানো খুবই সহজ আর খেতে তো দুর্দান্ত। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন mamonir rannaghar। সবার প্রথমে এখানে আমরা 2 চামচ টক দইতে পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে পনিরগুলোকে একটু বড় বড় সাইজ করে আমরা কিউব করে কেটে নিয়েছি। এবার চলুন এই পনিরগুলোকে আমরা ভেজে নিই। পনিরগুলো ভাজার জন্য রিফাইন্ড অয়েল আমরা গরম করে নিয়েছি। রিফাইন্ড অয়েল গরম হয়ে যেতে পনিরগুলোকে হালকা রং বদল হওয়া পর্যন্ত আমরা ভেজে নিয়েছি। পনিরগুলো যাতে ভাজার পরেও নরম থাকে আমরা সেই জন্য পনিরগুলো ভাজার পর একটু জলে ভিজিয়ে রেখেছি। এই প্রসেসে পনিরটা ভিজিয়ে রাখলে বেশ নরম থাকে। এবার এখানে আমরা কাজু, সাদা তিল, কিশমিশ, ঝালের স্বাদ অনুযায়ী দুখানা কাঁচা লঙ্কা আর আদার একটা স্লাইস, এগুলো আমরা একসাথে বেটে একটা মশলা বানিয়ে নেব। সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে, তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। ফ্রাই প্যানে আমরা রিফাইন্ড অয়েল আর ঘি একসাথে গরম করে ফোড়নে একটা দারচিনি, কয়েকটা ছোটো এলাচ আর গোটা গোলমরিচ দিয়ে দিয়েছি। দু চারবার নেড়ে চেড়ে আমরা দিয়ে দিলাম চৌকো করে কেটে রাখা এই ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো একটু নরম হওয়া পর্যন্ত আমরা ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে বার কয়েক নেড়ে চেড়ে সাদা তিল, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কার আদার পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমরা দিয়ে দিলাম ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। আমরা চিনির ভাগটা একটু বেশি দিচ্ছি কারণ তরকারিটা আমরা একটু মিষ্টি মিষ্টি বানাবো, নিরামিষ তরকারি তাই। একটু মশলাটাকে আমরা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে যেতে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে আমরা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা থেকে খুব সুন্দর কিন্তু তেল বেরোতে শুরু করেছে আর মশলাটার র ফ্লেভারটাও চলে গেছে। এই পর্যায়ে আমাদের ভিজিয়ে রাখা পনিরগুলোকে জল সমেত আমরা ঢেলে দিলাম মশলার মধ্যে আর ফ্লেভারের জন্য ওপর থেকে অ্যাড করে নিলাম কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা দিয়ে আমরা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট রান্না করে নিলেই আজকের আমাদের ক্যাপসিকাম পনির কিন্তু একদম রেডি হয়ে যাবে। একটা ফুট ধরতে আমরা ঢাকনাটাকে খুলে অ্যাড করে নিলাম ভেজে রাখা এই ক্যাপসিকামগুলো আর হোমমেড গরম মশলা গুঁড়ো। হোমমেড গরম মশলা আর ক্যাপসিকামটা দিয়ে নেড়ে চেড়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিতেই আজকের ক্যাপসিকাম পনির একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, লাইক এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চটপট সাবস্ক্রাইব করে দিন। Thank you.